চলমান আন্দোলন, বাংলাদেশের আন্দোলন নিয়েই কানাডা থেকে সরাসরি সম্প্রচার করছি। আপনারা দেখছেন যে চলমান আন্দোলন, শিক্ষার্থীদের যে আন্দোলন রয়েছে, সেই আন্দোলনের প্রতিবাদ কিন্তু জানাচ্ছেন প্রবাসী বাঙালিরা এবং নারী পুরুষ সহ সব ধরনের উপস্থিতি এখানে রয়েছে, দলমত নির্বিশেষে। আমরা সরাসরি সেটি আপনাদের কাছে উপস্থাপন করছি। আপনারা যারা দেখছেন, অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখবেন। বিশেষ করে এখানে আপনারা আরেকটু খুশি হবেন যে প্রবাসে এখানে দেখেন, এখানকার স্থানীয় সরকার বা স্থানীয় আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্বশীল যারা আছেন, তারা এখানে দাঁড়িয়ে তাদেরকে সহযোগিতা করছেন এবং খুবই সুশৃঙ্খল, যাতে কোনো ধরনের জ্যাম না লাগে, কোনো ধরনের প্রবলেম না হয়, সেজন্য কিন্তু তারা যতক্ষণ পর্যন্ত এই প্রোগ্রাম শেষ না হবে ততক্ষণ পর্যন্ত তারা যাবেন না, তারা এভাবেই কিন্তু দাঁড়িয়ে আছেন। তো সরাসরি সেটি আমরা আপনাদের কাছে উপস্থাপন করছি, আপনারা দেখুন। এবং প্রতিদিনই কিন্তু এভাবে কানাডায় বিভিন্ন স্থানে এই প্রতিবাদ করা হচ্ছে এবং বাংলাদেশে যে শিক্ষার্থীদের উপরে হামলা হচ্ছে এবং শিক্ষার্থীদের গুলি করে মারা হচ্ছে এবং শিক্ষার্থীদের যৌক্তিক দাবি রয়েছে, সেই দাবির পক্ষে কিন্তু এখানে প্রবাসী বাংলাদেশি যারা আছেন তারা কিন্তু বিভিন্ন দেশ থেকে তারা সহমত প্রকাশ করছেন এবং তারা তাদের প্রতিবাদ তুলে ধরছেন। আমরা সেটা আপনাদের কাছে উপস্থাপন করার চেষ্টা করছি সরাসরি। এখানে টরন্টোতে, কানাডার টরন্টোতে কিন্তু আমরা এই মুহূর্তে অবস্থান করছি এবং এখান থেকে আপনাদেরকে এই ভিডিওটি সরাসরি তুলে দিচ্ছি। আপনারা যারা আছেন, শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন, সেই প্রত্যাশা আশা রাখছি। এখানে অনেক স্টুডেন্টদেরকেও আমরা দেখতে পাচ্ছি, অনেক বয়স্ক, দলমত নির্বিশেষে সবাই কিন্তু এখানে অংশগ্রহণ করেছেন। আমরা সেটা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা যারা আছেন আমাদের সাথে থাকুন এবং অনেকের হাতে লাল সবুজের পতাকা রয়েছে এবং বিভিন্ন লেখা এবং বিভিন্ন স্লোগানে তারা মুখরিত তারা করছেন। আমরা সেটা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি সরাসরি।
Justice! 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 Bangladesh! Bangladesh! Bangladesh!
Free, free!
Bangladesh!
One, two, three, four!
Killer Hasina no more!
One, two, three, four!
Killer Hasina no more!
Free, free!
Bangladesh!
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 প্রবাসে থাকলেও তাদের মুখে বাংলাদেশের ডাক রয়েছে এবং তারা বাংলাদেশের স্লোগান দিচ্ছেন এবং তাদের যে দাবিগুলো আছে সেটা আমরা সরাসরি এখান থেকে আপনাদের কাছে উপস্থাপন করার চেষ্টা করছি। আপনারা দেখছেন সরাসরি কানাডা থেকে।
Justice! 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 Justice!
আমরা এখন কথা বলবো এখানকার প্রবাসে যে একজন স্টুডেন্ট আমার বোন আছেন, ওনার বক্তব্যটা আমরা জানতে চাই। দীর্ঘ সময় থেকে দেখছি তিনি এখানে দাঁড়িয়ে আছেন একটি প্লেবোর্ড হাতে নিয়ে। আমরা এই মুহূর্তে জানতে চাই যে আসলে বাংলাদেশের স্টুডেন্ট নিয়ে আপনার কি বক্তব্য রয়েছে এবং তাদেরকে গুলি ছোড়া হচ্ছে, এই জন্যই কিন্তু আপনারা প্রতিবাদ করছেন, এটা নিয়ে আপনার কি বক্তব্য রয়েছে?
আমি একজন স্টুডেন্ট, আমি বাংলাদেশের স্টুডেন্ট ছিলাম, এখন এখানে এসে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে পড়াশোনা করছি। কিন্তু আমার ভাইয়াদের বুকে এসব রক্ত দেখে আমাদের সহ্য হচ্ছে না। আমরা শেখ হাসিনার পদত্যাগ চাই, যেভাবেই হোক শেখ হাসিনার পদত্যাগ চাই। আমরা একটা শান্তিপূর্ণভাবে দেশ চাই, স্বাধীন দেশ চাই। যে দেশ 71 সালে স্বাধীন হলো, এখনো স্বাধীন হয়নি। এখন আমরা স্বাধীন দেশ চাই। ধন্যবাদ।
এখানে স্টুডেন্ট যারা আছেন প্রবাসে, তারাও কিন্তু স্টুডেন্টের উপরে যে হামলা হচ্ছে সেটা দেখে খুবই কষ্ট পাচ্ছেন, দুঃখ প্রকাশ করছেন এবং তাদের কান্না জড়িত কণ্ঠ নিয়ে কিন্তু এর প্রতিবাদ তারা জানাচ্ছেন। আমরা সেটা তারা সরাসরি আপনাদের কাছে উপস্থাপন করার চেষ্টা করছি।
Will never be defeated.
Students United.
Will never be defeated.
Students United.
Will never be defeated. Will never be defeated.
যাই হোক দর্শক শ্রোতা, আমরা সরাসরি আপনাদেরকে অন্টারিওর ড্যানফোর্থ থেকে আপনাদেরকে উপস্থাপন করছি আমাদের আজকের এই লাইভটি। আপনারা যারা দেখছেন অবশ্যই বুঝতে পারছেন যে সারা বিশ্বে আজকে প্রতিবাদে মুখরিত হয়ে যাচ্ছে বাংলাদেশের এই চলমান আন্দোলনকে নিয়ে এবং যারা আগামী বাংলাদেশ গড়বেন আমাদের শিক্ষার্থীরা, তরুণ শিক্ষার্থীদের উপরে যে একের পর এক হামলা করা হচ্ছে, গুলি চালানো হচ্ছে, তার প্রতিবাদে কিন্তু তারা আজকে সারা বিশ্বে এভাবেই কিন্তু প্রবাসী বাঙালি সহ বিভিন্ন দেশের মানুষ কিন্তু সেই প্রতিবাদ জানাচ্ছেন। আমরা আজকে সরাসরি কানাডা টরন্টো থেকে এই লাইভটি আপনাদের কাছে উপস্থাপন করছি। আমরা আপনার কাছ থেকে জানতে চাই এই মুহূর্তে যে দীর্ঘ সময় থেকে আপনারা এখানে কষ্ট করে দাঁড়িয়ে আছেন এবং বাংলাদেশের যে স্টুডেন্টের উপরে যে হামলা হচ্ছে, এ নিয়ে আপনাদের কি বক্তব্য রয়েছে?
আমরা দীর্ঘ সময় থেকে দাঁড়াই, আমাদের কোনো সমস্যা নাই। দীর্ঘদিন থেকে যখন আমাদের ছাত্র সমাজ ওরা লড়ে যাচ্ছে রাস্তায়, না খেয়ে ওরা মরতেছে, ওরা রক্ত দিতেছে, আমাদের দাঁড়াইতে এখানে এই তুলনায় কিছুই হচ্ছে না। তো আমরা চাই আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, আমাদের বাচ্চারা বাংলাদেশে ফিরে যেতে উৎসাহী থাকুক, তারা বাংলাদেশকে ঘৃণা না করুক, তারা ভীত না হোক। এখানের বাচ্চারা যাইতে চাবে না বাংলাদেশে, এরকম পরিস্থিতি তারা শুনতেছে, এখন থেকে তারা বুঝতেছে, তারা দেখতেছে, লাইভ দেখতেছে যে মানুষকে, বাচ্চাদের, স্টুডেন্টদের হত্যা করা হচ্ছে। এটা তাদের জন্য কোনো পজিটিভ না, তাদের মানসিকতার জন্য। এখন থেকে আমাদের বাচ্চারা দেখতেছে এগুলা। আর দেশের জন্য আমি বলবো, সমাধান চাইলেই হতে পারে, বাচ্চাদের শুনতে হবে, এর উপরে কিছু নাই। স্টুডেন্টরা জেগেছে, ওরা ওদের অধিকার চাচ্ছে, ওদেরকে সুন্দর করে শোনাতে হবে, ওদেরকে বুঝতে হবে হত্যা হতে পারে না। কেন এতগুলো ছাত্র মারা গেল? কোনো অবস্থাতে ওদের মারা যাওয়া মেনে নেওয়া যায় না। ওরা মরবে না, ওরা মরতে পারে না। কথা বলতে গিয়ে, অধিকার আদায় করতে গিয়ে ওরা মরবে কেন? এটা মেনে নেওয়া যায় না, এটা চলতে পারে না। ওরা চাইবে, ওরা ভালো মন্দ যেটাই বলুক শুনতে হবে ওদেরকে। ওদের উপরে গুলি চালানো, ওদের উপরে শুধু গুলি চালানো না, হাত দিয়ে, পা দিয়ে, মুখের অকথ্য ভাষা দিয়ে ওদেরকে যেভাবে ব্যবহার করা হয়েছে। পুলিশও মানুষ, সবাই মানুষ, কিন্তু ছাত্ররা আমাদের ভবিষ্যৎ, ওরাই আমাদের সবকিছু। ওদেরকে এইভাবে আমি শব্দ খুঁজে পাচ্ছি না। আমরা এক একটা মৃত্যু, আমরা এক একটা ভিডিও আমাদেরকে ঘুমাতে দিচ্ছে না, আপনজনের সাথে কথা বলতে পারতেছি না, কিন্তু ওদের মৃত্যুর এক একটা ভিডিও আমাদেরকে আঘাত দিচ্ছে। আমরা এই জন্য রাস্তায় এসে দাঁড়িয়েছি যে আমাদের বাচ্চারা এগুলো দেখতেছে, বাংলাদেশকে ঘৃণা না করুক, ওদের হত্যার বিচার হোক আর ওদের শোনা হোক ওদের দাবি। You want to say something? Say justice. We want justice.
We want justice for all Bangladeshi students.
But stop killing our students.
Stop killing our students in Bangladesh. It is unfair and
দেখেন, এখানে ছোট্ট বাচ্চারাও কিন্তু তারা স্টুডেন্টকে সেভ করার কথা বলছে যে বাংলাদেশের স্টুডেন্টরা যেন সেফ থাকে, এটা কিন্তু তারা করার জন্য কিন্তু এখানে তারা দাঁড়িয়ে আছে। আমরা সরাসরি আপনাদের কাছে উপস্থাপন করার চেষ্টা করছি। আশা করছি আপনাদের সকলের সহযোগিতা এবং জালালাবাদ অ্যাসোসিয়েশন অব অন্টারিওর যে আজকের এই আয়োজন, এভাবেই কিন্তু বিভিন্ন সংগঠন প্রতিদিনই কিন্তু এই প্রতিবাদ করে যাচ্ছে। আমরা সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং এখানে যে স্লোগানগুলো হচ্ছে সেই স্লোগান আপনারা সরাসরি শুনছেন, আমরা সেটি আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। আশা করি আপনারা আমাদের সাথে যুক্ত থেকে সবাইকে সহযোগিতা করবেন, আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখবেন। দর্শক, দুই পাশেই কিন্তু প্রচুর মানুষের আনাগোনা রয়েছে এবং কিছুক্ষণ আগে আপনারা দেখেছেন যে এখানে বাংলাদেশের চলমান আন্দোলনে শিক্ষার্থী যারা শহীদ হয়েছেন তাদের গায়েবী নামাজে জানাজা অনুষ্ঠিত হয়েছে এবং অনুষ্ঠিত হওয়ার পরপরই কিন্তু এখানে অনেকেই অংশগ্রহণ করেছেন, অংশগ্রহণ করছেন এই এখানকার এই প্রতিবাদ সভায়। আমরা সেটা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি।
যেতে দেব না।
সমস্যা না।
কোটা না মেধা, মেধা, কোটা না মেধা, মেধা, মেধা। তুমি কে, আমি কে? কে বলেছে, কে বলেছে? স্বৈরাচার, স্বৈরাচার। আমার ভাই মরল কেন?
জবাব চাই, জবাব চাই।
প্রশাসন জবাব দে। ভুয়া। প্রশাসন ভুয়া। ভুয়া। ভুয়া।
কে বলেছে, কে বলেছে? স্বৈরাচার, স্বৈরাচার। তুমি কে, আমি কে? রাজাকার, রাজাকার। কে বলেছে, কে বলেছে? স্বৈরাচার, স্বৈরাচার। ছাত্র সমাজ জেগেছে।
জেগেছে রে, জেগেছে।
জেগেছে রে, জেগেছে।
ছাত্র সমাজ জেগেছে।
জেগেছে রে, জেগেছে।
ছাত্র সমাজ জেগেছে।
তুমি কে, আমি কে?
রাজাকার, রাজাকার।
কে বলেছে, কে বলেছে?
স্বৈরাচার, স্বৈরাচার।
কে বলেছে, কে বলেছে?
স্বৈরাচার, স্বৈরাচার।
মুক্তিযুদ্ধের চেতনা
দেশটা কারো বাপের না।
মুক্তিযুদ্ধের চেতনা
দেশটা কারো বাপের না।
মুক্তিযুদ্ধের চেতনা
দেশটা কারো বাপের না।
মুক্তিযুদ্ধের চেতনা তুমি কে, আমি কে?
দেশটা কারো বাপের না। রাজাকার, রাজাকার।
কে বলেছে, কে বলেছে?
স্বৈরাচার, স্বৈরাচার।
কে বলেছে, কে বলেছে?
স্বৈরাচার, স্বৈরাচার।
তুমি কে, আমি কে?
রাজাকার, রাজাকার।
কে বলেছে, কে বলেছে?
স্বৈরাচার, স্বৈরাচার।
জেগেছে রে, জেগেছে।
ছাত্র সমাজ জেগেছে। ছাত্র সমাজ জেগেছে।
দীর্ঘ সময় থেকে তারা দাঁড়িয়ে আছেন এখানে। বাংলাদেশের চলমান আন্দোলন, যাদের উপরে, স্টুডেন্টের উপরে যে হামলা চালানো হচ্ছে, তার প্রতিবাদে প্রবাসী বাঙালিরা এখানে প্রতিদিনই কিন্তু প্রোগ্রাম করে যাচ্ছেন এবং তাদের যে বক্তব্য, তাদের সেভ স্টুডেন্ট বাংলাদেশ এবং এরকম বিভিন্ন স্লোগান রয়েছে। আমরা সেগুলো পেছনে তাদের, সেটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সরাসরি। তুমি কে, আমি কে, রাজাকার, রাজাকার, এরকম অনেক স্লোগান রয়েছে। এবং এখানে দেখছেন আবু সাইদের ছবি প্রত্যেকের, অনেকের হাতে রয়েছে এবং এভাবে অনেক আবু সাইদরা মারা যাচ্ছে এবং এই প্রতিবাদ তারা করে যাচ্ছেন। এবং এই দেশের শেষ আসলে কি হচ্ছে, এটা নিয়ে কিন্তু আজকে সারা বিশ্ব আতঙ্কে রয়েছে এবং প্রবাসী বাঙালি যারা আছেন, তারা অশান্তিতে রয়েছেন। ইতিমধ্যে আপনারা জানেন যে গত 4 দিন থেকেই কিন্তু বাংলাদেশের সাথে প্রবাসীরা যোগাযোগ করতে পারছেন না, নেটওয়ার্কের প্রবলেম থাকার কারণে এবং মোবাইলে কোনোভাবে যোগাযোগ করা যাচ্ছে না, পরিবারের অবস্থা জানা যাচ্ছে না। এটা নিয়ে আরও কিন্তু প্রবাসীরা অনেক কষ্টে রয়েছেন এবং ক্ষোভে রয়েছেন।
আমরা লক্ষ্য করেছি বাংলাদেশে একটি গণহত্যা চলছে, আমাদের ছাত্র ভাই বোনদেরকে হত্যা করছে আওয়ামী লীগ, পুলিশ লীগ, ছাত্রলীগ, যুবলীগ এবং ইতিমধ্যে আমরা দেখেছি বিজিবি এবং সেনাবাহিনীর মাধ্যমে আমাদের ছাত্র ভাইদের আন্দোলনকে দমিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আমরা কানাডা থেকে জানিয়ে দিতে চাই, আমাদের ভাই বোনরা তাদের অধিকার আদায় করার আগ পর্যন্ত রাজপথ ছাড়বে না ইনশাআল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, বাংলাদেশে 25শে মার্চের, 1971 সালের 25শে মার্চের রাতে ইয়াহিয়া ভুট্টো যা করতে পারে নাই, স্বৈরাচার শেখ হাসিনা তার চেয়ে বেশি করেছে। স্বৈরাচার শেখ হাসিনা আমার দেশের ছাত্রদেরকে হত্যা করতেছে। বাংলাদেশে মানবাধিকার নাই, মানুষের বেঁচে থাকার অধিকার নাই। ছাত্রদের যৌক্তিক দাবিকে তারা মেনে নিচ্ছে না। শত শত ছাত্রকে হত্যা করেছে। আমরা কানাডায় বাংলাদেশিরা অবস্থানরত বাংলাদেশিরা প্রতিবাদ করতেছি, আমাদের ছাত্রদের দাবি না মানা হোক এবং এই স্বৈরাচার নিপাত যাক। স্বৈরাচার শেখ হাসিনা বাংলাদেশের সরকার থেকে, বাংলাদেশের মসনদ থেকে যতদিন পর্যন্ত বিদায় না নিবে, ততদিন পর্যন্ত ছাত্র জনতার, বাংলাদেশের আপামর জনতার এই আন্দোলন অব্যাহত থাকবে। স্বৈরাচার নিপাত যাক, বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা হোক, খেটে খাওয়া মেহনতি মানুষের, সাধারণ মানুষের দিনমজুরের অধিকার প্রতিষ্ঠা করা হোক। আমরা সবাই একাত্মতা পোষণ করি ছাত্রদের আন্দোলনকে এবং বাংলাদেশের সেনাবাহিনীকে বলবো, আপনারা স্বৈরাচারের তাবেদারি করবেন না। আপনাদের একটা ভালো ইমেজ আছে, আপনারা দয়া করে বাংলাদেশের ছাত্র জনতার উপর আঘাত করবেন না। আপনাদের বিশ্বের বুকে আপনাদের যে ইমেজ আছে, সেই ইমেজকে রক্ষা করুন। আপনারা সত্যের পক্ষে থাকুন। স্বৈরাচারী শেখ হাসিনার যে স্বৈরাচারী করছে, গণতন্ত্রকে হরণ করেছে, দেশে ভোটের অধিকার নাই, নাগরিক অধিকার নাই, এগুলো আপনারা বিবেচনা করে নিরপেক্ষ ভূমিকা রাখুন। আমাদের দেশের, আমার ছাত্র জনতার গায়ে আপনারা গুলি করবেন না। এটাই হচ্ছে আমাদের পক্ষ থেকে আপনাদের প্রতি আহ্বান।
We want justice. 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 Go back, go back.
সিলেটের ম্যাগাজিন।
Go back, go back. Hasina, go back.
আর সরাসরি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম আজকের এই যে চলমান আন্দোলনের যে পরিস্থিতি, আমরা সেটা আপনাদেরকে তুলে দেওয়ার চেষ্টা করছি। দর্শক, আমরা আসলে আপনাদেরকে অনেক দেখানোর চেষ্টা করেছি। আপনারা যারা ছিলেন, যারা আছেন, অবশ্যই ভালো থাকবেন, নিরাপদ থাকবেন, সুস্থ থাকবেন। আর এরই সাথে যদি আপনাদের মতামত কি অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন সরাসরি, আমরা সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সরাসরি। তো প্রিয় দর্শক, আজকের এই মুহূর্তের যে লাইভটি আছে আমরা সেটা সরাসরি আপনাদের কাছে উপস্থাপন করলাম কানাডার অন্টারিওর টরন্টোর ড্যানফোর্থ থেকে সরাসরি সম্প্রচার। আপনারা এটা দেখছেন, আমরা সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম ইনশাআল্লাহ।
স্বৈরাচার, স্বৈরাচার।
ও বাবু। দর্শক, সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন। চলমান বাংলাদেশের আন্দোলন নিয়ে আপনার মতামত কমেন্ট বক্সে লিখবেন। বিশ্বের বিভিন্ন দেশে চলমান আন্দোলনের যে শিক্ষার্থীদের উপরে হামলা চালানো হচ্ছে, গুলি করা হচ্ছে, তাদের প্রতিবাদে সারা বিশ্ব জুড়ে কিন্তু এভাবে প্রতিবাদ হচ্ছে একের পর এক। আমরা সরাসরি সেটা আজকে কানাডার ড্যানফোর্থ থেকেও এটা আপনাদেরকে, কানাডায় যে প্রতিবাদ হচ্ছে প্রতিদিন, সেটাও আমরা আপনাদের কাছে উপস্থাপন করার চেষ্টা করলাম। ধন্যবাদ সবাইকে, কথা হবে, দেখা হবে, সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন, সুস্থ থাকুন। সিলেটের magazine Facebook page এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকুন। দেশ এবং বিদেশ থেকে সকল ভিডিও, সময় উপযোগী ভিডিও আপনারা উপভোগ করুন।
কে বলেছে? কে বলেছে? কে বলেছে? কে বলেছে? নিপাত যাক, নিপাত যাক। নিপাত যাক, নিপাত যাক। নিপাত যাক, নিপাত যাক।
স্বৈরাচার, স্বৈরাচার।
হতে হাসিনা।
স্বৈরাচার, স্বৈরাচার।
নিপাত যাক, নিপাত যাক।
স্বৈরাচার নিপাত যাক।
নিপাত যাক, নিপাত যাক। ছাত্রের বুকে গুলি কেন? ছাত্রের বুকে গুলি কেন? ছাত্রের বুকে গুলি কেন?